আজ আমি বাড়িতেই করে নিলাম হেয়ার ফল স্পা। তো Loreal hair fall professional hair fall spa. তো তোমরাও কিন্তু এরকম ভালো একটা রেজাল্ট পেতে আর ভালোভাবে কেমন করে তোমরা স্টেপ বাই স্টেপ বাড়িতেই স্পাটা করবে, তো তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখো আর স্পাটা করা শুরু করে দাও। তো চলো শুরু করা যাক।
নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি Loreal hair fall spa. তোমরা বাড়িতে কেমন করে করবে আর এত গরমের মধ্যে কেমন করে হেয়ার ফল স্পা তোমরা করবে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি স্পা করব। তো স্পা করার আগে আমি কিন্তু এখনও শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করে মাথায় একটু গামছাটা জড়িয়ে নিয়েছি যাতে মানে একটু জলটা টেনে যায়, তো তার জন্য। তো আজকে আমি কেমন করে বাড়িতে স্পা করব পুরো ফুল ভিডিও তোমরা ভালো করে দেখো, পুরো স্টেপ বাই স্টেপ, কেউ কিন্তু স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না, আর কেউ কিছু না বুঝতে পেরে করে যদি তোমরা ভুল ভালোভাবে যদি প্রোডাক্ট ব্যবহার করো তাহলে কিন্তু প্রচুর হেয়ার ফল হবে। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা স্টেপ বাই স্টেপ বাড়িতেই তোমরা হেয়ার ফল স্পাটা তোমরা করে নিতে পারো। এই গরমের মধ্যে কাউকে আর পার্লারে যেতে হবে না, মানে এত গরমে রাস্তায় বেরোতে হবে না, কষ্ট করতে হবে না, টাকাও বেঁচে যাবে এবং আর কষ্ট হবে না। তো তার জন্যই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন করে তোমরা হেয়ার ফল স্পা বাড়িতে তোমরা করবে, গরমের মধ্যে পার্লার যেতে হবে না এবং টাকাও তোমাদের বেঁচে যাবে। আর যাদের পার্লারে যাওয়ার সমস্যা এবং টাকার সমস্যা তাদেরকে বলবো অবশ্যই তোমরা বাড়িতে একবার স্পা করো, দেখবে বাড়িতে একবার যদি করা শুরু করেছো তাহলে আর বারে বারে তোমাদেরকে মাসে মাসে পার্লারে গিয়ে আর অত অত টাকাও তোমাদের খরচা করতে হবে না। যদি আমরা মাসে একবার পার্লার যাই স্পা করাতে তাহলে 1200 করে ধরলে 12,000 টাকা যাচ্ছে, কিন্তু একবার যদি আমরা 1000 টাকা দিয়ে স্পার ক্রিমটা কিনে নিই তাহলে আমাদের পুরো টাকাটা সেভ হয়ে যাচ্ছে, পুরো এক বছরের টাকা মানে 11,000 টাকা সেভ হয়ে যাচ্ছে। তো তাহলে বুঝতে পেরেছো যে কত টাকাটা আমাদের সেভ হচ্ছে। তো বেশি কথা না বলে করে তো চলো শুরু করা যাক। তো স্পা করার আগে কিন্তু আমি মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, তো তোমরাও কিন্তু মাথাটা অবশ্যই শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। আর স্পা করার জন্য আমি কোন কোন ক্রিমগুলো ব্যবহার করছি আজকে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো শুরু করে।
তো স্পা করার জন্য আমি এই যে কৌটোটা মাগিয়েছি, তো মাগিয়েছি বলবো না, এটা হচ্ছে আমি নিয়ে এসেছি দোকান থেকে। তো অনলাইনে যেগুলো পাওয়া যায় ওগুলো ফেক, ওইগুলো যদি আমরা ব্যবহার করি প্রচুর কিন্তু হেয়ার ফল হয়। আমি অনলাইনে প্রথমে দেখেছিলাম কিনবো বলে, কিন্তু রিভিউ যখন দেখলাম খুব ভালো একটা রিভিউ পেলাম না। তো তার জন্য আমি ভাবলাম চুলের যখন, তো আমাকে দেখে শুনে ভালো করে ভেবে চিন্তে নিতে হবে। তো সেটা ভেবেই আমি দোকান থেকে নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে 1000 টাকা, আর আছে কিন্তু 400, 10 গ্রাম কম 500 আছে। তো এটা খুবই ভালো। আর যেহেতু আমার হেয়ার ফল হয় তার জন্য এই হেয়ার ফলের এই টনিকটা নিয়েছি, এটা সিরামের মতন আর কি। তো আমার হেয়ার ফল স্পা যেহেতু করবো তার জন্য এটা নিয়েছি। এটার দাম কিন্তু 150 টাকা। তো এটার দাম 150 টাকা আর স্পা ক্রিমটার দাম হচ্ছে 1000 টাকা। তো আমরা যদি মানে মাসের টাকাগুলো 1200 করে টাকা যদি বাঁচাতে চাইবো, কিংবা তোমরা যারা বাঁচাতে চাইছো তাদেরকে বলবো এইসব মানে এই ক্রিমগুলো আর এই সিরামটা এগুলো তোমরা নিয়ে এসো, বাড়িতে করো, দেখবে তোমাদের 12 মাসের 12,000 টাকা যা হচ্ছে, তাহলে তো 12,000 টাকা তোমাদের পুরো জমা হয়ে যাবে। আর যদি কারো ছোটো চুল থাকে তাদের তো পুরো এক বছর চলে যাবে, তাদের আর বলতে হবে না। তো আমার চুলটা ছোটো, তো তার জন্য আমি তো ভেবেই নিয়েছি আমার এটা এক বছর চলে যাবে। এটা দুবার আমি ব্যবহার করে ফেলেছি, এটা তিনবার ব্যবহার করছি। আর যেমনভাবে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, তোমরা তেমনভাবে ব্যবহার করো, দেখবে একদম তোমরা খারাপ রেজাল্ট পাবে না। খুবই একটা ভালো একটা 100% কেন আমি 1000% কথা দিচ্ছি তোমাদের, একটাও কিন্তু কোনো প্রবলেম হবে না। আর খুব ভালো একটা কাজ করছে, ভীষণ ভালো। তো আমি এটা ভালো রেজাল্ট পাচ্ছি বলে তোমাদেরকে আবারও একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমার খুবই একটা বড় হচ্ছে, তো তোমরা কেউ কেউ মানে স্কিপ করে দেখো না, পুরোটা ভালো করে দেখো। আর কেউ কিন্তু ভেবো না যে ভিডিওটা বড় হয়ে গেছে, তোমাদেরকে ডিটেলসে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য, ভালো করে দেখানোর জন্যই আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো তোমরা দেখো। আর এই যে এক চামচ স্পা ক্রিমটা নিয়েছি, আর তার মধ্যে দিলাম এই যে সিরামটা আমি দিয়েছি, ওটা বেশি দিবে না, ওই হাফ চামচ মতন দিবে। তো এটা বেশি দিন যাবে না, অবশ্যই কিনতে হবে আবার। তো ওটা দিয়ে করে আমি 2 থেকে 3 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করছি, মিক্সড করছি ভালো করে। তোমরাও মিক্সড করবে অবশ্যই, মানে দিয়ে করে এক দুবার মিক্সড করে চামচ দিয়ে এক দুবার নাড়াচাড়া করে কিন্তু মাথায় কেউ লাগাবে না, এক দুবার নাড়াচাড়া করে লাগালে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। তো তার জন্য ভালো করে তোমরা ভালো করে মিশিয়ে নেবে। অবশ্যই ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমরা এটা ব্যবহার করবে। আর এটা যখন তোমরা ব্যবহার করবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা কাঁচের বাটি কিংবা প্লাস্টিকের বাটিতে তোমরা ব্যবহার করার চেষ্টা করবে, কেউ কিন্তু স্টিলের বাটিতে ব্যবহার করবে না। স্টিলের বাটিতে ব্যবহার করলে ক্রিমটা একটু খারাপ হয়ে যায়, আর কি বলতো চুলে যখন দেবে একটু হেয়ার ফল হতে পারে। তো তার জন্য বলবো স্কিপ করে যাবে স্টিলের বাটি, তোমরা অবশ্যই চাইবে কাঁচের বাটি কিংবা প্লাস্টিকের বাটি। কাঁচের বাটিগুলো যেগুলোর দাম আছে, তো তোমরা তাদেরকে বলবো অবশ্যই তোমরা 10-20 টাকা দিয়ে করে তোমরা প্লাস্টিকের বাটি নিয়ে করে তোমরা ব্যবহার করতে পারো। তো চুলটা কিন্তু আমার অনেক ভেজা নয় আর শুকনোও নয়, তো আমি গামছা দিয়ে মুড়ে রেখেছিলাম চুলটা, দিয়ে তারপর আমি চুলটা খুলে করে এখন স্ক্যাল্পে ব্যবহার করছি, কারণ এটা আমার হেয়ার ফল স্পা যেহেতু স্টেপ বাই স্টেপ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা বড় হচ্ছে তাতে তোমাদের সুবিধা হয় বুঝতে, তার জন্য আমি একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাতে কেউ কিন্তু কিছু ভেবো না। তো ভালো করে দেখানোর জন্য বোঝানোর জন্য বড় হয়ে যেতে পারে। তো যেমন করে আমি ব্যবহার করছি তোমরাও তেমন করে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি পাচ্ছি, তার জন্য আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আর আমি যেমন করে ব্যবহার করছি অবশ্যই তোমরাও তেমন করে ব্যবহার করবে, দেখবে তোমরাও ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু মাথায় প্রথম শ্যাম্পু করে রেখেছিলাম, শ্যাম্পু করে তারপরে এই যে স্ক্যাল্পে ব্যবহার করছি। আমার স্ক্যাল্পে কিন্তু এতটাই লাগবে এক চামচ মতন, তো তার জন্য আমি স্ক্যাল্পে এটা লাগিয়ে নেবো ভালো করে।
ভালো করে স্ক্যাল্পে লাগাবো। আর যারা ভাবছো যে কিংবা যারা জানো না তাদেরকে বলবো যে যারা ভাবছো কি মাসে কিংবা সপ্তাহে কি স্পা করা যায়, সপ্তাহে কদিন স্পা করবে কিংবা মাসে কদিন স্পা করলে আমাদের হেয়ারটা ঠিকঠাক থাকবে, যাদের স্মুথনিং হেয়ার কিংবা যাদের স্মুথনিং করানো নেই তারাও তো হেয়ার নিয়ে চিন্তিত আছো, তো তারা ভাবছো যে মাসে কতবার স্পা করলে আমাদের চুলটা ঠিক থাকবে। অনেকেই করে 15 দিনে একবার স্পা, কেউ করে 8 দিনে একবার স্পা। একটা পার্লার দিদি আমাকে বলেছিল 8 দিনে একবার স্পা করো, তো ওটা ওর ফায়দার জন্য বলেছিল, আমি সেটাও বলে দিচ্ছি তোমাদেরকে। কারণ কি বলো তো, পার্লারে যে আমি যাব, আমার চুলটা স্পা করাবো, তাদের টাকা হবে, তাদের টাকা নিয়ে মতলব, আর আমার চুল গেল বা থাকলো ওটা কিন্তু তাদের কোনো ইয়ে নেই। তারা আবার একটা মানে একটার পর একটা সলিউশন দিতেই থাকবে আর আমরা সেটা করতেই থাকবো। টাকা তো তাদের হবে, ওদের তো কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আদৌ কি ওরা কি করে ওরকমভাবে? আমাদেরকে তো বলে দেয় হেয়ার ফল হলে কিংবা ড্যান্ড্রফ হলে 8 দিনে একবার স্পা করে তোমার চুলটা ভালো হয়ে যাবে। এগুলো বলে কিন্তু আমাদের চুলগুলো পুরোপুরিভাবে খারাপ করে দেয়। 8 দিনে কোনো স্পা হয় না। তো আমার মাথায় স্ক্যাল্পে পুরো লাগানো হয়ে গেছিলো হেয়ার ফলের ওই ক্রিমটা দিয়ে করে। তো এখন আমি এটা এক চামচ আরেকবার বের করে নিয়েছি। এখন আমি ক্রিমগুলো দিয়ে মানে ক্রিমটা এখন পুরো চুলে এরকম করে দিয়ে দেবো একটু একটু করে। কিন্তু পার্লারে কিন্তু এত ক্রিম দেয় না, শর্টের মধ্যে ছেড়ে দেয়, আবার বলে 8 দিনে একবার করবে। তো 8 দিনে একবার কেউ স্পা করো না। আর যারা ভাবছো 15 দিনে একবার স্পা করবে, 15 দিনেও এক একগুলো পার্লারের থেকে বলে দেয় যে 15 দিনে একবার স্পা করো। তো আমরা যেমন বেশি খাবার খেয়ে নিলে যেমন উসখুস লাগে, পেটটা খারাপ লাগে, উল্টে বমি হয়ে যায়, তো এটা হচ্ছে তেমন ব্যাপার। তো যতটা খাবার দরকার আমরা ততটাই দেবো, আর বেশি দিলে কিন্তু মানে বিপরীতটা হয়ে যায়। তো পার্লারের ওদের কী বলো তো, ওদের সেলস করবে, মানে ওদের টাকা আসবে, ওরা কার কী হলো না হলো ওটা ওরা সেটা দেখবে না, ওরা নিজেরা কিন্তু নিজেদের দিকটা ঠিক রাখে। এক একগুলো পার্লারে দেখবে নিজেদের কি কোনো কিছুটাই আর কি, কোনো চুল কোনো বা নেল কোনো কিছুই ওরকমভাবে ইয়ে করে না, কিন্তু লোকেদের বলে দেয় ওরকম। কেউ মাসে স্পা, যারা ভাবছো মাসে স্পা করাটা কি ভালো না সপ্তাহে না 15 দিনে, তো ভালো ভালো রেজাল্ট পেতে এবং চুলের জন্য চুল যাতে ভালো থাকে সেটার ব্যবস্থা যদি তোমরা করতে চাও বা তোমরা যদি ভাবছো মানে চুলটা আমার ভালো থাকবে, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা মাসে একবার স্পা করো। মাসে স্পাটা করাই বেস্ট। আর মাসে একবার স্পা করলে চুলটা ভালো থাকে, আর 15 দিনে করলে চুলটা খারাপ হয়, 8 দিনে করলেও কিন্তু চুলটা খারাপ হয়ে যায়। চুল আমাদের খারাপ হয়ে গেলে তখন কিন্তু আমাদের মাথাটা দেখতে ভালো লাগবে না। তো তোমরা চাইবে মাসে একবার একটা স্পা করতে। মাসে একবার স্পা করলে চুলটা আমাদের ভালো থাকে। আর সপ্তাহে করলে বা 15 দিনে করলে মানে হেয়ার ফল হয়, ড্যামেজ হয়, কী বলো তো, চুলটা খারাপ হয়ে যায়। আর পার্লারদের ওদের টাকা নিয়ে মতলব, তোমার চুল খারাপ হলো না হলো ওটা দেখবে না, ওরা শুধু একটার পর একটা, চুলটা খারাপ হয়ে গেলে আবার একটা বলে দেবে সেটা করো, ওটা করো, ওটা করো। আর আমরা খারাপ তো চাইবো না, আমরা ওদের কথা শুনে করে সেটাই করতে থাকবো। ওটা আমার সঙ্গে হয়েছে, আমি দেখেছি। তারপরে আমি ভাবলাম না, আমি ক্রিমগুলো নিয়ে করে আমি বাড়িতেই ট্রাই করি, আমি তো দেখেছি। তো কেমন করে স্পাটা হয়, তো সেটাই আমি ভেবে চিন্তে আমি বাড়িতেই ট্রাই করছি, বাড়িতেই ট্রাই করলাম আর খুব ভালো রেজাল্ট পেলাম। তো তার জন্য আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমরা এরকম করো, আর এরকম মানে ফালতু ইয়েতে টাকা নষ্ট করো না, আর টাকা সঞ্চয় করে রাখো, জীবনে তাতে খুব ভালো উপকার পাবে বা কাজে লাগবে। তো ফালতু নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই না? আর বা চুলের বারোটা বাজিয়েও কোনো লাস্ট নেই, মানে লাভ নেই। মেয়েদের চুলেই সৌন্দর্য, আর চুলটা ভালোভাবে তোমরা চুলের খেয়াল রাখো অবশ্যই, তো তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি তো মাসাজ করতে জানি না ঠিক করে, তো তার জন্য আমি এরকমভাবে মাসাজ করি। আর পার্লারে কী বলো তো, কম ক্রিম দিয়ে কড়াভাবে মাসাজ করে দেয়, হ্যাঁ মাসাজটা ভালো করে আমাদের ঘুম চলে আসে, ভীষণ ভালো লাগে, আরাম লাগে। তো চুল প্রচুর পড়ে, পার্লারে আমি যতবার গেছি স্পা করাতে প্রচুর হেয়ার ফল হয়েছে, কিন্তু কোনো রেজাল্ট পাইনি, টাকা গেছে আর হেয়ার ফল হয়েছে। মানে খারাপ ছেড়ে ভালো হবে তার কোনো ইয়েই নেই, ভালোর বদলে আমার খারাপটাই হয়েছে। তো তার জন্য আমি এখন থেকে আমি মানে অনেক দিন থেকে আর কি 2-3 বার হয়ে গেল আমি স্পা করছি বাড়িতে। তো তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি ভিডিওগুলোতে, তো এখন একবার শেয়ার করলাম এখন ভালো করে। আগের ভিডিওতে আমাকে অনেকগুলো দিদি মেসেজ করেছিল যে কেমন করে কি করব না করব। তো ক্রিমটা লাগালাম, লাগানোর পর এটা স্পা করলাম। স্পা করে আমি এখন কি এই যে কাঠের চিরুনিটা দিয়ে করে চিরুনি করব অবশ্যই। কাঠের চিরুনিটা হচ্ছে আমার নিম কাঠের চিরুনি। যাদের হেয়ার ফল হচ্ছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা একটা নিম কাঠের চিরুনিতে চিরুনি করবে, একটু হেয়ার ফল হবে না, আমি কথা দিচ্ছি, 1000% সত্যি। আমার ভিডিও দেখে দেখে যদি তোমরা একবার ব্যবহার করো, ট্রাই করো, দেখবে তোমরাও ভালো রেজাল্ট পাবে। আমার ভালো কমেন্ট আসবেই আমার, আমি জানি, কারণ আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি হালকা হালকা করে চিরুনি করে নেব, হালকা হালকা চিরুনি করে। তো আমার তো স্টিমার নেই, তো গরম ভাপ আমি কি করে দেবো, তার জন্য আমি জল গরম করে নিয়েছি। জল গরম করে আমি গামছা ভিজিয়ে করে তো মাথায় আমি মুড়ি দিয়ে বেঁধে নেব। দেন তোমরা ওগুলো দিয়ে করে ক্রিমটা লাগিয়ে কমসে কম 30 থেকে 35 মিনিট মতন মাথায় রাখবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর দিয়ে তারপর খুলে দেবে, মানে খুলে দেবে না সরি, ধুয়ে নেবে আর কি ঠান্ডা জল দিয়ে করে। আবার কেউ আমাকে মেসেজ করেছে যে এরপরে কি শ্যাম্পু করতে হবে? না, শ্যাম্পু করতে হবে না, শ্যাম্পু আমরা আগেই করেছিলাম। শ্যাম্পু করার পর আমরা স্পা ক্রিমগুলো ব্যবহার করেছি। তো তারপর আমরা এগুলো স্পা ক্রিম এগুলো লাগিয়ে রেখেছিলাম প্রায় 30 থেকে 35 মিনিট মতন মাথায় রাখবো। রেখে করে শুধু ঠান্ডা জল দিয়ে করে পরিষ্কার জল দিয়ে আমরা মাথাটা ধুয়ে নেবো। মাথাটা ধুয়ে করে তারপর চুলটা শুকনো হয়ে যাবে যখন 80%, তখন আমরা সিরাম ব্যবহার করব। সিরাম ব্যবহার করে তারপর আমরা চুলটা চিরুনি করে নেব। দিলে আমাদের স্পা কমপ্লিট। তো তোমরাও কিন্তু এরকম হালকা হালকা চিরুনি করে নিতে পারো। আর যারা ভাবছো যে চিরুনি করব না, ভয় লাগছে, ভেজা চুলে যদি হেয়ার ফল হয়, তো করার দরকার নেই। তো চিরুনি করলেও ভালো রেজাল্ট আসবে, না করলেও ভালো রেজাল্ট আসবে। যাদের চুল সোজা আছে তাদের কোনো চিন্তা নেই, সোজাই থাকবে। আর যাদের বাঁকা চুল তাদের একটু সোজা সোজা হয়ে যায়, আবার স্পা করার পর চুলটা ভালো হয়ে যায়, তো তোমরা জানো। তো খুবই ভালো এই প্রোডাক্টগুলো, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এই যে এখন নিয়ে নিয়েছি গরম ভাপ, গরম ভাপ আমার এরকমই। তো বেশি কেউ ভাপ নিও না, যাদের হেয়ার ফল হয় তাদেরকে বলবো যে বেশি গরম দিও না, না হলে চুল পড়ার সমস্যা হতে পারে। টাওয়ালে কেউ দিবে না, যাদের হেয়ার ফল হয় তাদেরকে বলবো অবশ্যই তোমরা গামছা ব্যবহার করবে, টাওয়াল ব্যবহার করবে না। টাওয়ালটা একটু মোটা থাকে আর গামছাটা একটু পাতলা থাকে, তো তার জন্য আমি গামছাটাই নিয়েছি, আমার হেয়ার ফলের সমস্যা তার জন্য। আর এটা আমি যতদিন থেকে ব্যবহার করছি হেয়ার ফলের এই স্পাটা যতদিন থেকে করছি ততদিন থেকে কিন্তু আমি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি। আগে না আমার হেয়ার চিরুনি করলেই আমি কাঁদতাম, তো স্পা ক্রিমটা লাগানোর আগে আমার 5 মিনিট মতো রেখেছিলাম, গামছাটা জড়িয়ে রেখেছিলাম হচ্ছে 10 মিনিট, আর এখন রাখবো হচ্ছে 20 মিনিট মতো। 20 মিনিট রেখে করে তারপর মাথাটা আমি ধুয়ে ফেলবো। আমি এখন ভীষণ এক্সাইটেড, তো কী রেজাল্ট আসছে দেখার জন্য ভাবছি আমি এখন। তো চুলটা শুকনো হয়ে যাবে 20 মিনিটে অবশ্য, শুকনো হয়ে গেলে তারপর ধুয়ে নেব। তো শুকনো হলেও আমরা 20 মিনিট পর ধুবো, আর না হলেও 20 মিনিট পর ধুতে হবে। বেশিক্ষণ রাখলে কিন্তু খারাপ অবস্থা হবে, কারণ হেয়ার ফল হতে পারে কিংবা অন্য কিছু খারাপ কিছু হতে পারে। তো তার জন্য আমি বেশিক্ষণ রাখবো না, 20 মিনিটের। তো শুকনো হলেও ধুবো, না হলেও ধুবো। তো এখানে ধুয়ে নিয়ে নিয়েছি, দেখো আমার চুলটা এখন ফাইনাল রেজাল্ট। ভালো লাগছে না? তো আমার তো ভীষণ ভালো লাগছে, এই রেজাল্ট পেয়েছি, তো আমার তো ভীষণ ভালো লাগলো। তো তোমরাও চাইলে এরকম একটা স্পা করো, অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো দেখো কি সুন্দর হয়েছে স্পাটা, পুরো পার্লারের থেকেও ভালো হয়েছে। আমার তো ভালো লাগছে ভীষণ, তো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও।
দেখিয়ে দিলাম তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমরা কেমন করে বাড়িতে হেয়ার ফল স্পা করবে। তো সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করলাম ডিটেলসে। তো তার জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তো তোমরা ভালো করে দেখো, বোঝো, জানো, তারপর তোমরা ব্যবহার করো। তো তোমরা কেমন করে ব্যবহার করবে সবটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে। তো তোমরা যারা দেখলে তারা বুঝতে পেরেছো আশা করি, আর যারা স্কিপ করে দেখেছো তারা কিছু বুঝতে পারোনি, তাদেরকে বলবো আরেকবার দেখে নাও, না হলে তোমাদেরকে পরে পস্তাতে হবে। তো দেখো, দেখে নাও আমার স্পাটা কি সুন্দরভাবে হয়েছে, খুবই ভালো লাগছে স্পাটা আমার। প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, তো এই গরমে তোমরা বাড়িতে কেমন করে হেয়ার ফল স্পা করবে তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।